আলাইকুম ভিউয়ার, আমি আজকে আপনাদের সঙ্গে এরকম ঝরঝরে বুন্দিয়া রেসিপি নিয়ে হাজির হয়েছে। যেমন ঝরঝরে তেমন কিন্তু রসালো। আমি আপনার একটা রস দেখে করে দেখাই। এখানে কি সুন্দর রসালো আর এই ঝরঝরা, এটা কিভাবে করলাম সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা কিন্তু আপনাদের প্রত্যেকটা টিপস যদি ফলো করে করেন তাহলে আপনাদের একে পারফেক্ট হবে। আমি আপনাদের পুরো মাপ সহ দেখাবো। চলেন কথা না বাড়িয়ে কীভাবে করলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে ঝরঝরে রসালো বুন্দা যেটা দেখাবো সেটার একেবারে পারফেক্ট মাপ সহ দেখাবো। আপনারা যদি এই পারফেক্ট মাপ সহ করেন আপনাদের একেবারে পারফেক্ট হবে। তো চলেন কথা না বাড়িয়ে আর দেখাই। প্রথমে আমরা নেব যে কোনো কাপ দিয়ে নিতে পারেন, সেই কাপের মাপটা কিন্তু ঠিক রাখতে হবে। এখানে আমি একটা বড় মগে নিলাম। আর এখানে কিন্তু অবশ্যই ট্রাই করবেন এটাকে একটু চেলে নিতে, তাহলে হবে কি লামস টামস থাকবে না, সুন্দর হবে আর কি জিনিসটা। তো আমরা এটা প্রথম চেলে নিব, খুবই ভালো করে চেলে নিতে হবে আর কি। দেখেন আর কোনো কিছু থাকবে না, সুন্দর হয়ে গেল। এখন এটার সঙ্গে যা মিশাইতে হবে সেটা দেখায়। এখানে একটুখানি আমাদের বেকিং পাউডার দিতে হবে, খুবই সামান্য। এই যে আমি দেখাচ্ছি, এই যে চামচের গোড়া আগালে মানে 8 ভাগের 1 ভাগ আর কি, এটা দিয়ে আমাদের সুন্দর করে মাখায় নিতে হবে। তারপরে আমি পানি দিয়ে কিভাবে মাখাবো সেটা দেখাবো। ভিউয়ার্স, এখানে আমি প্রথমে বেকিং পাউডারটা আর বেসনটা খুবই সুন্দর করে মাখায় নিলাম। আর এর মধ্যে দেখেন আমি 1 কাপ পানি নিয়েছি। এখানে কিন্তু কাপের মাপটা দেখানোর জন্য নিয়েছি। পানি লাগবে অল্প অল্প করে দিয়ে এই গোলাটা তৈরি করতে হবে। এখানে কিন্তু কখনোই একবারে বেশি পানি দিতে যাবেন না, অল্প অল্প করে পানি। আমি প্রথম অর্ধেক দিব, অর্ধেকের বেশি লাগে কিনা বা কতটুক লাগে সেটা দেখাবো। আর এটা কিন্তু হাত দিয়ে করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে হবে কি জিনিসটা মসৃণ হবে। যত মসৃণ হবে তত কিন্তু আপনাদের ইয়াটা ফুলবে আর কি, বুন্দিয়াটা। দেখেন আমার এখনও লাগেনি। ভিউয়ার্স, এরকম করে কিন্তু অবশ্যই অনেকক্ষণ ধরে আপনাদের ফেটতে হবে। যত মসৃণ হবে তত কিন্তু বাবল ক্রিয়েট হবে। আর এটা কিন্তু তেলে দেওয়া মাত্রই ফুলে ফুলে উঠবে একদম। খুব দেখতে পাচ্ছেন কত মসৃণ। আর এরকম কিন্তু জিনিসটা হবে। এর চেয়ে কিন্তু বেশি ভারী করা যাবে না, বেশি ভারী করলে আবার পড়তে চাবে না আর কি। আর পানিটা আমাদের কতটুকু লাগছে সেটা দেখায়। 1 কাপের থেকে 1/4 কিন্তু আছে, আর 3/4 কিন্তু আমি ইউজ করছি আর কি এই পানিটা। তো এখন আমরা এটা রেখে আমরা এখন শিরাটা করতে চলে যাই। শিরাতে কি দিতে হবে সেটা দেখাই। ভিউয়ার্স, এখানে কিন্তু আমি যেহেতু 1 কাপের জন্য 2 কাপ চিনি নিলে একেবারে পারফেক্ট হয়, এর চেয়ে কম নিলে কিন্তু একটু ড্রাই ড্রাই হবে। আমি আগে করে দেখেছি। আর এখানে 2 কাপ চিনির জন্য 1 কাপ পানি যথেষ্ট। এটা দিয়ে আমরা এখন এখানে জাল দিতে থাকবো ঢেকে। এটা কিন্তু একতার দুই তার হওয়ার কোনো দরকার নাই। এখন তারপরে আমরা এটা অন করে দেবো চুলাটা, আর এইদিকে আমরা এখন ভাজতে চলে আসবো। ভিউয়ার্স, আমি এই যে এরকম একটা চামচ দিয়ে করে দেখাবো। এরকম চামচ সবারই কম বেশি থাকে, এটাতে ইজি করা যায়। আমি আরও আমরা দেখব এটার মধ্যে দিয়ে।
অটোমেটিকলি কিন্তু পড়তে থাকবে, আপনাদের ধরার দরকার নেই, খুব সুন্দর করে পড়তে থাকবে আর কি। ওটা ইয়ে দিয়ে সুন্দর করে ভাজবো। এটাতে আমি কোনো প্রকার এখনও কালার দেইনি, আমি একটুখানি কালার করার জন্য কালার দিব, কখন সে কালারটা দিব সেটাও দেখাবো আপনাদের। যে আমার কিন্তু এটা ভাজা হয়ে গেছে, এর লাল লাল করে ভাজার দরকার নেই, এটা আমরা সব এরকম করে একটা পাত্রে তুলে নেব। আর আমি এইভাবে সবগুলো কিন্তু ভেজে আপনাদেরকে দেখাবো কখন চিনির শিরায় দিতে হবে। আর চিনির শিরাটা কিন্তু অলরেডি আমার হয়ে গেছে, ওটা দেখায় আপনাদের। এই চিনির শিরাটা কিন্তু আমার এই যে এখন হয়ে গেছে, আমি এই চিনির শিরাটা এখন বন্ধ করে দিয়ে রাখবো। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলমোস্ট সবগুলোই ভাজা হয়ে গেছে। আর আমি এখানে বাকিটুকু অল্প একটু রাখছি, একটু লাল কালার মিক্সড হয়, দোকানে যেমন সুন্দর লাগে সেই জন্য। আর আমি যতবার কিন্তু এই চামচটাতেই ব্যবহার করছি ততবারই একটা পেপার টাওয়াল দিয়ে ওটা সুন্দর করে মুছে রাখছি, যাতে নিচের থেকে ফুটাটা বন্ধ না হয়ে যায়। এখন আমি এটা তুলে নিয়ে লালটা ভেজে তারপরে আমি আপনাদের দেখাবো। ভিউয়ার্স, এই যে আমার কিন্তু লালটাও ভাজা হয়ে গেছে, কিছুটা লাল আর কিছুটা ইয়া। এখন সবটা ভাজা হয়ে গেলে আমি কিভাবে শিরায়, ভিউয়ার্স এই যে শিরাটা আমি আগে বন্ধ করে রাখছিলাম, এখন আমি আবার চুলাটা একটুখানি অন করে দিলাম। কারণ হচ্ছে এখন আমি এই আমার ভাজা বুন্দিয়াটা এটার মধ্যে ঢেলে দেবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর এখানে যে লেবু, যে আমি বলছি আপনাকে, লেবু যেটা রস যদি থাকে তাহলে কিন্তু একটা হলেই চলবে। এখানে আমার এই লেবুটাতে ভালো রস আছে আর কি, এক ফালি লেবুর রস দিবেন, কারণ এখানে কিন্তু এই যে ক্রিস্টালাইজ হয় যে জমে জমে থাকে যে চিনিটা, ওইটার হবে না। এই লেবুটা দিলাম, একটু লেবুটা দিয়ে তারপরে কিন্তু আমরা একটুখানি নেড়ে দিব। নেড়ে দিয়ে তারপরে আর এখানে যে জিনিসটা দিতে হবে সেটা হচ্ছে একটুখানি ঘি দিবেন, তাহলে মনে হবে যে এটা ঘিয়ে ভাজা আর কি। এই যে আমাদের কিন্তু ঘিটা একদম গলে গেছে আর এই চিনিটাও ফুটে উঠলো। এই অবস্থায় আমরা এই যে ভেজে রাখা ইয়েটা পুরাটা ঢেলে দেবো। ঢেলে দিয়ে আমি কিন্তু নেড়ে চেড়ে পুরা ঘড়ি ধরে আপনারা 4 থেকে 5 মিনিট, এর বেশি কিন্তু কোনোভাবে জাল দেওয়া যাবে না। আমি এখন এটা ঢেকে জাল দিব, একেবারে ঘড়ি ঢেকে আমি 4 থেকে 5 মিনিট পর এসে দেখাবো জিনিসটা কেমন হচ্ছে। ভিউয়ার্স, আমি একেবারে ঘড়ি ধরে 5 মিনিট পর ফেরত আসলাম। এই যে এখন আমি চুলাটা বন্ধ করে দেবো, অবশ্যই চুলাটা বন্ধ করে দিব। আর একটা পানি দেখা যাচ্ছে, কোনো ওরিড হওয়ার কারণ নাই, এটা একেবারে ঝরঝরা হয়ে যাবে। এখন আমরা 1 ঘন্টার মতো ঢেকে রেখে দেবো, তারপর 1 ঘন্টা পর এসে আমি দেখাবো একদম পুরা রসের টয়টম্বুর হয়ে যাবে আর একটু ঝরঝরে হবে। তো এখন আমি 1 ঘন্টা পর ফেরত আসি দেখাই। ভিউয়ার্স, আমরা প্রায় 1 ঘন্টার মতো পরে ফেরত আসলাম। এই যে দেখেন যে রসটা দেখছিলেন একদম রসটা পুরো টেনে নিয়ে এরকম ঝরঝরে আপনাদের বুন্দিয়া হয়ে গেল। এটা যদি আরও একটু বেশিক্ষণ রাখেন আরও হবে, কোনো অসুবিধা নাই। আর এই বুন্দিয়া কিন্তু আপনারা পুরো মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। কিছুটা ডিপে রাখতে পারেন, ডিপ থেকে বের করলে একেবারে কিন্তু পারফেক্ট থাকবে। আর এটা খেতে কিন্তু দারুণ মজা, দোকানের চেয়ে তো স্বাদটা অনেক বেশি অবশ্যই, আর হেলদিও। তা আপনারা এভাবে করে খাবেন। আপনাদের যদি ভালো লাগে থাকে প্লিজ বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও অথবা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।